কাঁচা আম তো আরও অনেক আগে থেকেই ওঠা শুরু করেছে। কাঁচা আমের দিনে আমের টক ঝাল মিষ্টি আচার বানাবো না তা কি করে হয়? আমগুলো আমার বরমশাই বাড়ি থেকে নিয়ে এসেছে, নিজেদের গাছের আম। তাই ভাবলাম নিজেদের গাছের আম দিয়েই আচারটা তৈরি করে ফেলি। আজকে আমি আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো আপনাদের। প্রথমে হচ্ছে আমগুলো ধুয়ে নিয়েছি। আমগুলো কাটার আগেই ধুয়ে নেবেন। ধুয়ে জলটা ঝরিয়ে তারপরে হচ্ছে আমগুলো কেটে নিয়েছি। কিছু আম আছে একেবারে নরম, মানে ওগুলোতে আঠি হয়নি, সেগুলো আমি খোসা সহকারে রেখে দিয়েছি। আর বাকিগুলো খোসা ছাড়িয়ে তারপরে হচ্ছে কেটে নিয়েছি। এখন প্রথমে একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে ধনিয়া বিচি, শুকনা মরিচ কিছুক্ষণ শুকনা খোলায় টেলে তারপরে এক চামচের মতো জিরা দিয়েছি। জিরাটাও ভাজি করে নিয়েছি। এবার হচ্ছে এখানে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আমি সবগুলো মশলা আবারও শুকনা খোলায় টেলে নিব। আর এখানে একটা কথা বলি, এই মশলাটা যখন টেলে নেবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে দিয়ে তারপরে ভাজি করে নেবেন। এখনে আমি দিয়ে দিলাম এক চামচের মতো কালো সরিষা। এই সরিষা দেওয়ার কারণে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর যখন সরিষাটা দিবেন তখন কিন্তু গ্যাসটা বন্ধ করে তারপরে সরিষা দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাগুলো আমি নামিয়ে নিয়েছি। এখনে হচ্ছে আচারটা তৈরি করার জন্য প্রথমে আমি সরিষার তেল দিলাম, অনেকটা তেলই দিয়েছি। আমের পরিমাণটা বেশি এজন্য তেলটাও বেশি দিয়েছি। ফোড়নের জন্য একটা তেজপাতা মাঝখানে ফালি করে চার টুকরো করে দিয়েছি। তিনটা শুকনা মরিচও মাঝখানে ফালি করে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি এগুলো একটু ভাজি করে নিব হালকা আছে। এবার আমি এখানে দিয়ে দিলাম রসুন। রসুনগুলো অবশ্যই থেতো করে দিবেন, আমি কিন্তু থেতো করে দিয়েছি, গোটা রসুন দিতে যাবেন না, তাহলে কিন্তু ঘ্রাণটা ভালো বের হবে না। রসুনগুলো ভাজি হয়ে গেছে, এই দেখেন গোল্ডেন কালার চলে এসেছে। এর চেয়ে বেশি ভাজি করলে তাহলে পুড়ে যাবে। এ পর্যায়ে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম এখানে গোটা পাঁচফোড়ন। গোটা পাঁচফোড়ন দেওয়ার পরে এবার হচ্ছে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। আর এই আমগুলো কিন্তু অবশ্যই আপনারা রোদ্রে শুকিয়ে নেবেন। রোদ্রে শুকিয়ে নিলে আমের আচারটা অনেক বেশি মজার হয় এবং আটি থেকে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। এজন্য অবশ্যই আমগুলো আপনারা রোদ্রে শুকিয়ে নেবেন। আমি রোদ্রে দিতে পারিনি, আমি যেদিন আচারটা তৈরি করেছি সেদিন হচ্ছে বৃষ্টি হয়েছিল, এজন্য আমি রোদ্রে দিতে পারিনি। এবার এই যে তেলের মধ্যে আমি আমটা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে নিয়েছি, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আমি আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে নেয়ার পরে এখনে মিষ্টির জন্য এখানে আমি গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি দিয়েও সেমভাবে এই আচারটা তৈরি করে নিতে পারেন।
গুড় দেওয়ার পরে এবার হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেয়ার পরে দেখবেন যে গুড়টা গলে গেছে। এ পর্যায়ে আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝালটা আপনারা যেরকম খেতে চান সেরকম দিবেন। যেহেতু আমি মরিচ অনেকগুলো ভাজি করে রেখেছি আগে, সেগুলো তো গুঁড়ো করে দেয়া হবে। এবার মরিচটা দেওয়ার পরে আমি আরও অনেকক্ষণ জাল করে নিয়েছি মিডিয়াম হিটে। এবার যে মশলাটা ভাজি করে রেখেছিলাম সেই মশলাটা আমি একেবারে মিহি করিনি, একটু গোটা গোটা আছে এরকম অবস্থা রেখে গুঁড়ো করেছি। মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার আরও কিছুক্ষণ জাল করব। আরও কিছুক্ষণ জাল করার পরে আচারটা সারা বছর সংরক্ষণ করার জন্য অবশ্যই এখানে দিতে হবে সিরকা কিংবা ভিনেগার, একই কথা। আমি ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি এই যে আচারটা শুকিয়ে নিয়েছি। আমার আচারটা বেশিরভাগই গলে গেছে, যেহেতু আমি রোদ্রে দিতে পারিনি এজন্য। আর রোদ্রে দিলে আচারটা একেবারে টাইট থাকে, গলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই তো আচারটা আমি নামিয়ে নিয়েছি। আচারটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল।